এখন যেটা শোনাবো সেটা ব্যাঙ্গালোরের মান্ডিয়া বলে একটা জায়গার ঘটনা। ঘটনাটা ঘটেছিল 2019-এ 18ই জুলাই। তো মান্ডিয়া বলে এলাকাতে এক বৃদ্ধ দম্পতি, ভদ্রলোকের নাম ছিল গুন্ডেগৌড়া আর বয়স ছিল 57 বছর। তার ওয়াইফের নাম ছিল ললিথাম্মা আর বয়স ছিল 52 বছর। তো প্রতিবেশীরা খেয়াল করছিল 3-4 দিন ধরে তাদেরকে দেখা যাচ্ছে না। সেই জন্য প্রতিবেশীদের মধ্যেই একজন, গুন্ডেগৌড়ার যে ছোট ভাই ছিল সে কিছু দূরেই থাকতো, তাকে খবর দেয়। তো ভাই আসে, সে পাঁচিল টপকে বাড়ির ভেতরে যায়, অনেক দেখার চেষ্টা করে, কিছু দেখতে পায় না। জানলা দিয়ে উঁকি মেরে দেখতে পায় যে বাড়ির ভেতরে সব জিনিসপত্র অগোছালো হয়ে উল্টোপাল্টা পড়ে রয়েছে আর বাড়ির ভেতর থেকে একটা বাজে গন্ধ বেরোচ্ছে। তখন সে কিছু না কিছু একটা অঘটন ঘটেছে মনে করে পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, পুলিশ সবার সামনেই দরজা ভেঙে ভেতরে ঢোকে। ভেতরে ঢুকে দেখা যায় যে স্বামী স্ত্রী দুজন প্রাণহীন দেহ পড়ে রয়েছে আর জিনিসপত্র অগোছালো হয়ে চারিদিকে আলমারি টালমারি খোলা পড়ে রয়েছে। দেখেই বোঝা যায় যে বাড়িতে একটা লুটপাটের ঘটনা ঘটেছে। আর বডি দুটো দেখেও বোঝা যাচ্ছিল যে ঘটনাটা কয়েকদিন পুরনো হয়েছে, মানে বডিটা একটু নষ্ট হতে শুরু করেছে। এবার পুলিশ কিন্তু বডি দুটো নিয়ে চলে যায়। শুরু হয় তদন্ত, জিজ্ঞাসাবাদ এলাকাতে চারিদিকে। জিজ্ঞাসাবাদ করতে করতে পুলিশ জানতে পারে যে গুন্ডেগৌড়া আর ললিতাম্মার পাশে যে একটা ফ্যামিলি থাকতো, তারা আর্থিক সচ্ছল ফ্যামিলি নয়, তারা একটু অভাবী ফ্যামিলি। তো স্বামী স্ত্রী দুজন থাকতো। স্বামীর নাম যোগেশ, বয়স 33 বছর, আর তার স্ত্রীর নাম সুজাতা, বয়স হচ্ছে 30 বছর। তো দুই ফ্যামিলির মধ্যে সব সময় মনোমালিন্য, ঝগড়া, বিবাদ লেগেই থাকতো। কয়েকদিন আগেই কিন্তু খুব ঝগড়া হয়েছিল। যোগেশ তখন সেই বৃদ্ধ দম্পতিকে ঝগড়ার সময় বলেছিল যে তোমাদেরকে একদিন আমি প্রাণে মেরে ফেলব। এই ব্যাপারগুলো সব প্রতিবেশীরা পুলিশকে জানায়। একজন প্রতিবেশী এটাও জানায় যে যোগেশ আর সুজাতার অভাবী সংসার, কিন্তু তারা গত 3-4 দিন ধরে খুব দামি দামি জিনিসপত্র, আসবাবপত্র বাড়িতে কিনে নিয়ে আসছে। তার মানে পুরো সন্দেহটা গিয়ে পড়ে এই স্বামী স্ত্রীর ওপর। পুলিশ যোগেশকে আর সুজাতাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। যোগেশ আর সুজাতা চিৎকার করে বারবার বলতে থাকে যে তাদের সাথে যোগেশ আর সুজাতা চিৎকার করে বলতে থাকে যে তাদের সাথে মনোমালিন্য ঝগড়া ছিল, কিন্তু তারা কোনোদিন তাদেরকে মেরে ফেলেনি। পুলিশ কিন্তু কোনো কথাই শোনে না, শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে তাদের দুজনকে অ্যারেস্ট করে জেলে পাঠিয়ে দেয়। শুধু জেলে পাঠায় না, পুরো 3 মাস তারা জেল খেটেও নিয়েছিল। 3 মাসের পরে তাদেরকে কোর্টে তোলার একটা ডেট হয়ে যায়। তারই মধ্যে একদিন হঠাৎ ব্যাঙ্গালোরেরই আরও একটা এলাকা, যেটার নাম ছিল মহাদেবপুরা, সেখানেও বয়স্ক দম্পতি থাকতেন। আর ভদ্রলোকের নাম ছিল ভেঙ্কটেশ, ভদ্রলোকের নাম ছিল চন্দ্রগৌড়া, আর ভদ্রলোকের নাম ছিল চন্দ্রগৌড়া আর তার স্ত্রীর নাম ছিল লক্ষম্মা। দুজনেই কিন্তু 55 বছর বয়সের থেকে উঁচু, দুজনেই কিন্তু 55 থেকে উপরে বয়স ছিল। তো তাদের বাড়ির সামনে একজন দোকানদার থাকতো। দোকানদার আর খুব একটা আশেপাশে বাড়িঘর ছিল না, কিন্তু দোকানদারের সাথে চন্দ্রগৌড়া আর তার স্ত্রীর প্রত্যেক দিনই দেখা হতো। তো সে সকালবেলা এসে দোকান খোলে, প্রত্যেক দিন দেখা হতো, আগেই বলেছি। তো সন্ধে হয়ে যায়, কিন্তু সেই স্বামী স্ত্রীর দেখা তিনি পাননি। তখন তিনি স্থানীয় পুলিশ স্টেশনে গিয়ে জানিয়েছিলেন যে সামনেই বৃদ্ধ ভদ্রলোক আর ভদ্রমহিলা থাকে, প্রত্যেক দিন তারা বাইরে বেরোয়, তার দোকান থেকে জিনিস কেনাকাটা করে, তার সাথে কথা বলে, কিন্তু হঠাৎ কালকে সন্ধ্যের পরে তাকে আর আজ রাত পর্যন্ত তাকে দেখা যায়নি। পুলিশ তখন তাকে জিজ্ঞেস করে যে শেষ কখন দেখা হয়েছিল। তখন সে বলল যে সামনে বাড়ির চন্দ্রগৌড়ার বাড়িতে। তখন সেই দোকানদার পুলিশকে বলে যে চন্দ্রগৌড়ার বাড়িতে কোনো একটা রিলেটিভ এসেছিল। তো চন্দ্রগৌড়া তাদের ছোট বাচ্চাকে কোলে নিয়ে সন্ধেবেলায় 6:30টার দিকে দোকানে এসেছিলেন বিস্কিট আর চকলেট কিনতে। তারপরে রাত্রিবেলায় 9:30টাতেও চন্দ্রগৌড়া তার স্ত্রী বা তার বাড়িতে যে দুজন এসছিল তাদেরকে আমরা দেখেছি, বাচ্চাটাকেও দেখেছি। কিন্তু তারপরে সকালবেলা থেকে রাত্রির পর্যন্ত তারা একদম বেরোয়ও নি, তাদেরকে দেখতেও পায়নি। পুলিশ কিন্তু রিপোর্টটা লিখে নেয়। নেক্সট ডে পুলিশ যায়, পুলিশ সেই একই রকমভাবে দরজা ভেঙে ভেতরে ঢোকে। তখন দেখে চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, আর ভেতর থেকে যে সোনা দানা বা টাকা পয়সা ক্যাশ কিচ্ছু ছিল না। বোঝা যায় যে ব্যাপারটা লুটপাট ডাকাতি ইত্যাদি করার উদ্দেশ্যেই কেউ এসেছিল, আসার পরে এই বৃদ্ধ ভদ্রলোক ভদ্রমহিলা দুজনকেই মেরে ফেলেছে।
এবার পুলিশ তদন্ত করছিল, তো পুলিশের কাছে দোকানদার ওই ব্যাপারগুলো বলেইছিল যে যারা এসেছিল তারা ওনার কোনো রিলেটিভ ছিল বা তারা একটা ছোট বাচ্চা এনেছিল। পুলিশ প্রথমেই সব ফোনের যে কল ডিটেল সেগুলো চেক করে আর লোকেশান চেক করে, দেখে যে ওই দিন সন্ধেবেলায় নতুন কোন কোন ফোন নাম্বার ওই এলাকাতে অ্যাক্টিভ ছিল। তখন সত্যি সত্যি দুটো ফোন নাম্বার বেরিয়ে আসে। একটা হচ্ছে ভেঙ্কটেশ বলে কোনো ছেলের নম্বর, আর একটা মহিলা, সেটা ছিল অর্পিতা। অর্পিতার বয়স ছিল 25 আর ভেঙ্কটেশের বয়স 31। তারপরে একটু খোঁজ নেওয়ার পরে জানা যায় যে ভেঙ্কটেশ একটা ক্যাব ড্রাইভার আর তার স্ত্রী হচ্ছে অর্পিতা। দুজনেই ব্যাঙ্গালোরেই থাকে, কিন্তু অন্য একটা এলাকায়। এবার পুলিশ খোঁজ করতে করতে ভেঙ্কটেশের কাছে গিয়ে পৌঁছায়। ভেঙ্কটেশকে প্রথমে জিজ্ঞেস করে। ভেঙ্কটেশ প্রথমে ঘুরিয়ে ফিরিয়ে নানান কথা বলছিল, কিন্তু পুলিশ তাদের দুজনকেই, স্বামী স্ত্রী দুজনকেই অ্যারেস্ট করে নিয়ে যায়, থানায় বসায়। তারপরে সমস্ত ব্যাপারটা বলে যে একটা বাড়িতে দুটো মার্ডার হয়েছে, তো তোমরা নতুন এলাকা থেকে গিয়ে সেখানেই তোমাদের ওই পাড়াতেই 8 ঘন্টার লোকেশান দেখাচ্ছে, তোমাদের বাড়ি ওখানে নয়, তো তোমরা ওখানে দুজন গিয়ে কী করছিলে? তখন তারা বলে যে চন্দ্রগৌড়া আর তার স্ত্রী দুজন আমাদের দূর সম্পর্কের আত্মীয়, আমরা সেখান দিয়ে যেতে যেতে রাত হয়ে গেছিলো অনেক, তো সেই জন্যে আমরা রিলেটিভের বাড়িতে থেকে গেছিলাম বা দেখা করতে গেছিলাম। তাদেরকে কে মেরে ফেলেছে আমরা কিচ্ছু জানি না। পুলিশ কিন্তু নিজের স্টাইলে যখন জিজ্ঞাসাবাদ করে তখন ভেঙ্কটেশ বাধ্য হয় সবটা বলে দিতে। ভেঙ্কটেশ বলে যে সত্যি সত্যিই কিন্তু ভেঙ্কটেশ বলে যে চন্দ্রগৌড়া আর তার স্ত্রী সত্যি সত্যিই তাদের দুঃসম্পর্কের আত্মীয়। 1.5 মাস আগে তারা একটা বিয়েতে গেছিলো, সেখানেই তাদের সাথে আলাপ হয়েছিল, দেখা হয়েছিল। তারপর থেকে একে অপরের বাড়ি যাওয়ার জন্য আমন্ত্রণও জানিয়েছিল পরস্পর পরস্পরকে। তো সেদিন তারা ওখান দিয়ে যাচ্ছিল, সেই জন্য রাত্রেবেলায় তাদের বাড়ি থাকতে এসেছিল। কিন্তু এটা একটা প্ল্যানিং করেই তারা করেছিল, কারণ ভেঙ্কটেশের অনেক ধার দেনা হয়ে গেছিলো চারিদিকে, তার কাছে টাকা পয়সাও ছিল না। সে লোনে একটা ট্যাক্সি কিনেছিল, সে একটা ক্যাব ড্রাইভার ছিল, কিন্তু লোনটা সে শোধ করতে পারছিল না। লোনটা প্রায় 10 লাখ টাকা মতো হয়ে গেছিলো। সেই জন্য তার নজর পড়ে একটা খবরে। তো খবরে সে দেখেছিল দিল্লি, মুম্বাই, কলকাতা বিভিন্ন মহানগরগুলোতে যে বয়স্ক দম্পতিরা থাকে, যাদের হয়তো তারা নিঃসন্তান বা ছেলে মেয়েরা বাইরে কোথাও কাজ করে, তো সেই দম্পতিরা একাই বাড়িতে থাকে। তাদের বাড়িতে গিয়ে যদি তাদেরকে অ্যাটাক করা হয়, তাদের কাছ থেকে সোনা দানা গয়না টাকা পয়সা ইত্যাদি কেড়ে নেওয়া হয়, তো তারা আত্মনির্ভর।
তারা কিন্তু আত্মরক্ষা করতে পারবে না বা পুলিশও সন্দেহ করবে না, বা বয়স্ক মানুষজনের হয়তো খুব একটা কেসটাও তো বয়স্ক মানুষজনকে মেরে ফেললে হয়তো কারোর খুব একটা ক্ষতিও হবে না, যার জন্য তাদেরকে হয়তো পুলিশ অত ধরপাকড়ও করবে না। এইটা ভেবেই তারা নিজেদের অভাবটা দূর করার জন্য যখন বিয়ে বাড়িতে তাদের সাথে দেখা হয়েছিল, তখন সে লক্ষ্মাম্মাকে দেখেছিল অনেক গয়নাগাটি পড়ে আছে। তখন সে কথায় কথায় বুঝতে পেরেছিল যে লক্ষ্মাম্মার কাছে অনেক টাকা পয়সা বা সোনা গয়না আছে। সেই জন্য স্বামী স্ত্রী দুজনে প্ল্যানিং করে যে যেহেতু আত্মীয়, তাদের বাড়ি যদি যায় একটা রাত থাকতে তারা নিশ্চয় নিষেধ করবে না, তো তাদের বাড়িতে থাকতে থাকতেই তাদেরকে যদি মেরে ফেলা যায় তো তাদের বাড়িতে যে গয়না টাকা পয়সা ইত্যাদি আছে সেগুলো নিয়ে নেওয়া যাবে। তো প্ল্যান মোতাবেক তারা তাই করেছিল। ঘটনার দিন সন্ধেবেলা তাদের বাড়ি পৌঁছে বলেছিল যে আজকে রাতটা থাকবো বা আপনাদের সাথে দেখা করতে এলাম। তারাও খুব খুশি হয়েছে। বৃদ্ধ ভদ্রলোক আর মহিলা, তাদের কাছে সচরাচর কেউ আসে না। একটা দূর সম্পর্কের আত্মীয় বিয়ে বাড়িতে দেখা হওয়ার পর তারা এসছে, মনে রেখেছে, এটাই খুব বড় ব্যাপার। তো সেই জন্য সন্ধেবেলায় চন্দ্রগৌড়া কোলে করে সেই বাচ্চাটাকে চকলেট কিনে দিতেও গেছিলেন। কিন্তু ভেঙ্কটেশ আর তার স্ত্রী যখন মাঝরাত, তখন একটা পানা, গাড়ির পানা সঙ্গে নিয়ে গেছিলো, সেটার আঘাত করে দুই স্বামী স্ত্রীকে মেরে ফেলে, পুরো টাকা পয়সা সোনা দানা ইত্যাদি লুট করে পালায়। এবার তাদের কাছেই তদন্তের সময় জানা যায় যে সে কোন জুয়েলার্সের কাছে গিয়ে সমস্ত গয়নাগুলো বিক্রি করেছে। সেখানে যখন যাওয়া হয় তো জুয়েলার্স বলে, হ্যাঁ সত্যি কিছুদিন আগেই ভেঙ্কটেশ অনেক সোনা গয়না এসে বিক্রি করেছে। তারপরে যখন স্বর্ণকারের কাছে আরও কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে বলে 3 মাস আগে ভেঙ্কটেশ 10 লাখ টাকার গয়না তার কাছে বিক্রি করেছিল, সেটাও কিন্তু কোথাও থেকে লুট করেই সে এনেছিল বলে স্বর্ণকারের মনে হয়। স্বর্ণকারকে জিজ্ঞেস করা হয় যে তখন সে বলেনি কেন? সে বলে যে 10 লাখের থেকে আরও বেশি টাকার গয়না সে 10 লাখে পেয়ে যাচ্ছে বলে সে কাউকেই জানায়নি, কিন্তু তার মনে হয় যে ভেঙ্কটেশ কোথাও থেকে একটা লুট করেই গয়নাগুলো এনেছিল। এবার যখন ভেঙ্কটেশের কাছে আরও জিজ্ঞাসাবাদ করা হয় তো ধীরে ধীরে জানতে পারা যায় যে সেই মান্ডিয়া এলাকায় যে স্বামী স্ত্রী গুন্ডেগৌড়া বা তার স্ত্রী ললিতাম্মা মারা গেছিলো, সেই মার্ডারটাও কিন্তু এরাই করেছিল। তো পুলিশ বলল যে হঠাৎ তোমরা তাদেরকে মারতে গেলে কেন? কারণ এই যে দুজনকে তোমরা মেরে ফেলেছো তারা তোমাদের আত্মীয়, কিন্তু গুন্ডেগৌড়া বা ললিতাম্মা তারা তো তোমার কোনো আত্মীয় নয়, তোমার কোনো ক্ষতিও করেনি, তাহলে তোমরা এরকম করলে কেন? তখন ভেঙ্কটেশ বলে যে তার খুব অভাবের সংসার। তারপরে যখন থেকে সে নিজের ট্যাক্সিটা কিনেছে আরও অভাব বেড়ে গেছে, সে প্রায় লোনে ডুবে গেছে। তো একদিন সে নিউজ দেখছিল, দেখতে দেখতে সে দেখে যে বিভিন্ন মহানগরে বা বড় বড় এলাকাতে স্বামী স্ত্রী, বয়স্ক স্বামী স্ত্রী যারা, তারা থাকেন, ছেলে মেয়ে কেউ কাছে থাকে না। তো মাঝে মাঝেই তাদেরকে কেউ না কেউ যায় তাদের বাড়িতে লুটপাট করে, তাদেরকে মেরে ফেলে। তার ব্যাপারটা খুব পছন্দ হয়। তারপর থেকে সে সবসময় খোঁজ নিতে থাকে ওই ধরনের কোনো স্বামী স্ত্রী রয়েছে কিনা। তো প্রথম খোঁজার পরে সে গুন্ডেগৌড়া আর ললিতাম্মার ব্যাপারটা জানতে পারে। তো তার বাড়িতে গিয়েও কিন্তু সে সেম একই রকমভাবে তাদের দুজনকে মেরে ফেলেছিল। তাদের বাড়ি থেকে 15 লাখ টাকার গয়না আর ক্যাশ কিছু টাকা নিয়ে পালিয়ে গেছিলো। কিন্তু দুঃখের বিষয়, ভুল একটা কেসে বা শুধুমাত্র সন্দেহজনিতভাবে, শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে সুজাতা আর তার হাজব্যান্ড যোগেশকে পুলিশ অ্যারেস্ট করেছিল। তারা বারবার বলেছিল তারা কিছু করেনি, কিন্তু পুলিশ শোনেনি। তখন বোঝা যায় যে না, এই যে দুখানা, তারপরে বোঝা যায় যে ভেঙ্কটেশের বয়ানে বোঝা যায় যে এই যে চারখানা মার্ডার, সবকটাই কিন্তু ভেঙ্কটেশ আর তার স্ত্রী অর্পিতা দুজনে মিলে করেছে। যোগেশ আর যে সুজাতা, তারা একদম, তারা অভাবী হতে পারে, কিন্তু তারা খুনি নয়। তারা কিন্তু অকারণ তাদের সম্মান নষ্ট হয়েছে বা অকারণ তাদেরকে 3 মাস জেল খাটতে হয়েছে। তাদের এই ক্ষতি যে হয়েছিল, সম্মান নষ্ট হয়েছিল, তার জন্য সরকার তাদেরকে কোনো ক্ষতিপূরণ দেয়নি। কিন্তু হ্যাঁ, এখন নিজেদের যে অসম্মান, নিজেদের যে অপমান, সেগুলো দূর হয়ে গেছে। এখন তারা সসম্মানেই নিজেদের সেই বাড়িতেই আবার ফিরে এসছে, আবার আগের মতোই থাকে।